চুরি করে কিছু একটা খাচ্ছে, চুরি করে খাচ্ছে, দেখি তো কি খাচ্ছিস তুই?
এই যে, বলো কি খাচ্ছি?
কি চকলেট?
গেস করো কি খাচ্ছি।
বুঝতেই পারছি না কি এটা।
বলো।
তুই বল, কি চুরি করে খাচ্ছিস সকালবেলা?
এটা হচ্ছে বোর্নভিটা।
এটা জমে এরকম হয়ে গেছে?
হ্যাঁ, জমে এরকম চকলেট হয়ে গেছে।
বাহ, তাহলে আর চকলেট খাওয়ার কি দরকার? চকলেট ডে, বোর্নভিটা ডে।
হুম।
বাহ, দাঁত ভেঙে যাবে।
অনেক শক্ত।
দাঁত ভেঙে যাবে তো, দুধের দাঁত, বাচ্চা মেয়ে। দেখুন, চুরি করে সকালবেলায় খাওয়া শুরু করেছে। ঘরে ঘরে এরকম একটা করে চোর আছে প্রত্যেক বাড়িতেই।